শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে হলো শনিবার আর এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল 6:30। তো আজকের ব্লগটি আমি এই সকাল 6:30 থেকে শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে কিন্তু সকালে ঘুম থেকে উঠেছি ওই 5:30টার সময়। আর ঘুম থেকে উঠে ওই যে মোবাইলে কিছু এডিটিংয়ের কাজও ছিল, তো সেটা সেরে তারপরেই বাইরে বেরিয়েছি। আর ওই যে বাইরে বেরিয়ে আগে উঠানটাকেও ঝাড় দিয়ে নিয়েছি, আর তারপরে এই যে আবার চলে এসেছি রান্নাঘরে। ওই যে রান্নাঘরে এসে আগে গ্যাসটাকে পরিষ্কার করে নিয়েছি, আর ওই যে মানি প্লান্ট গাছগুলোয় না একটু জল দিয়ে দিলাম। আর এখানে ওই যে কিছু পাথর ছিল আরও এক্সট্রা রয়েছে, সেগুলো যদিও দেখিনি, তো সেগুলোই কিছুটা আবার গাছেও দিয়ে দিলাম, আরও না কিছুটা ঘরেও রয়েছে আবার। এই পাথরগুলো না আমাকে আমার ওই ভাগ্নে এনে দিয়েছিল, আর সেগুলো না দেখতে বেশ ভালো। আগে যখন ওই যে মাছ ছিল না বাড়িতে, তখন ওই যে মাছের ভেতর না এই পাথরগুলোকে রেখে দিতাম, আর দেখতে কিন্তু বেশ ভালো লাগতো। আর এখন যেহেতু এই গরমে মাছও নেই ঘরে, সেই জন্য ভাবলাম এই যে গাছের এই সাইড দিয়ে দিই, সেগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আগের ভিডিওতে একটা দিদিভাই কিন্তু কমেন্ট করেছে যে মানি প্লান্টের পাথরগুলো কোথায় পেয়েছো। তো সেই ক্ষেত্রে সেই দিদিভাইকে বললাম ওই যে আমার ভাগ্নে এনে দিয়েছে। আর এই পাথরগুলো না যে দোকানে ওই যে ঘরে রাখা যে মাছগুলো পাওয়া যায় না, তুমি না ওই দোকানে গেলে এই পাথরগুলো কিন্তু পাবে। কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই 7:15 মতো। আর এর মাঝে কিন্তু আমি সমস্ত কাজও আজকে চটপট করে সেরে নিয়েছি, যেহেতু তোমাদের সঙ্গে ওই যে তেমন কিছুই সকালে শেয়ার করিনি। যেন তোমাদের সঙ্গে ওই যে বেশি কিছু শেয়ার করতে গেলে না সকালে না অনেক টাইমটাই ওই ভিডিওর পেছনে চলে যায়, আর সেই ক্ষেত্রে কাজ বাজেও না একটু লেট হয়ে যায়। এই জন্য আজকে ওই যে তেমন কিছুই শেয়ার করিনি, শুধু রান্নাঘরের কিছুটা জিনিস শেয়ার করেছি। আর ওই যে সমস্ত কাজ বাজ করে চটপট করে কিন্তু স্নানটাও সেরে এসেছি। আর এখন ওই যে যাব ঠাকুর পুজো দিতে। আর এদিকে দেখো আমার আইব্রোগুলোর যা অবস্থা হয়েছে।
ঘর থেকে ওই যে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আর ফুলগুলো না ওই যে স্নান করার পরপরই কিন্তু তুলে নিয়েছিলাম। আর এই যে সুন্দর করে কিন্তু ঠাকুর ঘরটাকে সাজিয়েও নিয়েছি। আর এখন যেহেতু প্রচুর পরিমাণে সাদা ফুল ফুটছে, সেহেতু কিন্তু ওই যে সাদা ফুল আর নীলকণ্ঠ ফুল দিয়েই কিন্তু আজকে ঠাকুর ঘরটাকে সাজিয়েছি। তো চলো এখন ঠাকুর পুজোটা দিয়ে নিই। রোজকারের মতনই ওই যে ঠাকুর পুজো দেওয়ার সঙ্গে সঙ্গেই রান্নাঘরে চলে আসতে হয়। আর রান্নাঘরে এসে আগে এই যে মামামের খাবারটা বসিয়ে দেব, আর সঙ্গে ওই যে আমার একটু চাও বসিয়ে দেব। আর এই যে চা আর সঙ্গে মামামের খাবারটা হয়ে গেলে এর পরপরই না তরকারিটাও বসিয়ে দেব। আর আজকে না একটু ভাতটা দেরি করেই করব, কারণ ওই যে ঘরে না চালটা একটু বাড়তিই হয়ে গেছে। তো চালটা আনলে তারপরে ওই যে একটু দুপুর টাইমেই ভাতটা বসাবো। আর কি জানো তো, কালকের অনেকটাই না ভাত বেঁচে গেছে। তোমাদের দাদাভাইও রাত্রে তেমন করে খায়নি, আর কালকে রাত্রে আমিও খাইনি, আর তার জন্য ভাত বেঁচে গেছে। আর সেটা দিয়ে না জল দিয়ে রেখেছিলাম, তো সেই জন্যই সকালে একটু জল দেওয়া ভাত খেয়ে নেব, আর দুপুরের জন্য ওই যে একটু তরকারি আর সঙ্গে একটু ভাজাও করে নেব। ভাজা বলতে এদিকে একটু আলু ভাজা করব। কি জানো তো, পান্তা ভাত দিয়ে আলু ভাজা তো আমার ভীষণই ভালো লাগে, আর আমাদের বাড়ি না সবাই বেশ ভালোই খায়। তো তার জন্য একটু আলু ভাজা করে নেব। আর কটা না কমলি শাকও তুলেছি, তো সেটা ভাজা করব। আর একটু ভেবেছি ওই ডাঁটা দিয়ে তরকারি করব। বলতে বলতে এদিকে আলু ভাজাটাও কিন্তু হয়ে গেছে। আর এখন ওই যে একটু কমলি শাক ভাজা করে নিচ্ছি। এই কমলি শাকগুলো না আমাদের ওই কলপাড়ের ওই সাইডটাতে হয়েছে। আজকে ওখানটাতে পরিষ্কার করতে গিয়ে দেখি ভালোই কমলি শাক হয়েছে, তো সেগুলোর থেকেই কিছু ডগা ছিঁড়ে নিয়ে এসেছিলাম। এদিকে ওই যে কমলি শাকটা ভাজা বসিয়ে দিয়ে এখন চলে এসেছি ডাঁটা তুলতে। আর আজকে না সকালে এখান দিয়ে বেশ পরিষ্কারও করেছি। কি জানো তো, ওই যে বেশ কটা দিন বিছনায় পড়েও ছিলাম, তার জন্য না সব কিছু একদম সংসার এলোমেলো হয়ে গেছিলো। আর এই যে এগুলোকে সকাল সকাল একটু ঘাসগুলো পরিষ্কারও করে দিয়েছি। আর এখন খাওয়ার জন্য কটা ডাঁটাও তুলে নিচ্ছি। বেশ ভালো কিন্তু ডাঁটাও হয়েছে। এই যে যে ডাঁটাগুলো দেখছো, এগুলো কিন্তু মাই লাগিয়ে রেখে গেছিলো। এগুলো যদি ওই যে একটু ভালো বৃষ্টি হতো না মাঝে মাঝে, এগুলো কিন্তু আরও বেশ ভালো হতো। তো এগুলো দিয়ে আজকে ওই যে ঘরে একটু মাছও রয়েছে, ওই যে সেই বাটা মাছগুলো কিছুটা রয়েছে, তো সেটাতেই ভেবেছি একটু তরকারি করে নেব।
এর মাঝে না কমলি শাকটাও ভাজা হয়ে গেছে। কি জানো তো, ওই যে একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছি। যদিও ওই যে আগে পছন্দ করতাম না বিয়ের আগে, কিন্তু এখন খেয়ে দেখেছি এটা বেশ ভালো লাগে কিন্তু। আর এদিকে ডাঁটা শাকের তরকারিটাও বসিয়ে দিয়েছি, এটা হলে ওই যে চাল আনলে আবার তারপরে ভাতটাও বসাবো। কি জানো তো বন্ধুরা, এই গরমেতে না ওই যে বেশিক্ষণ রান্নাঘরে একদমই দাঁড়িয়ে থাকতে ইচ্ছা হয় না, সেই জন্য ওই যে সকাল সকাল না রান্নাটা সেরে ফেললে তাও ওই যে সারাটা দিনের অনেকটাই খাটনি কমে যায় কিন্তু। কিন্তু সমস্ত কাজ সেরে নিয়েছি। সমস্ত কাজ বলতে ওই যে রান্না বাড়ার সমস্ত কাজ। এখন শুধু ওই যে ভাতটা বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই না ঘুম থেকে উঠে ওই যে চাল এনে দিয়ে তারপরেই কিন্তু কাজে গিয়েছে। যদিও ওই যে চালটা কালকে আনতে বলেছিলাম, আর তোমাদের দাদাভাই একদমই ভুলে গিয়েছে, আর সেই ক্ষেত্রে সকালে ওই যে এনে দিয়ে তারপরে কিন্তু কাজে গিয়েছে। আর ভাবলাম এই ফাঁকে ভাতটা বসিয়েছি, তাহলে ঘরের ওই যে কিছু টুকিটাকি কাজও রয়েছে আর কিছু শাড়িও রয়েছে বাইরে বের করা, সেগুলোকেও আলমারিতে ঢুকিয়ে দেব। আর ওই যে আলমারি খুলে মাঝে মধ্যে এটা ওটা বের করতে হয়, আর তার জন্য না মাঝে মাঝে এলোমেলো হয়েই যায়, আর সেটা ওই যে রোজ রোজ তো পরিষ্কার করা হয় না। ভেবেছি তোমাদের সঙ্গে ওই যে যখন আলমারিটা একদম ক্লিন করব তখন না তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এই ব্যাগটা দেখতে পারলে, এই ব্যাগটা কিন্তু আমি মিশো থেকে নিয়েছিলাম, ভীষণই ভালো এসেছিল। তো সেই ব্যাগটাও বাইরে ছিল, সেটাকেও ভিতরে এখন ভরে রাখলাম। ওই যে তোমাদেরকে বলেছিলাম আলমারির গোছানোর ভিডিওটা শেয়ার করব, কিন্তু ওই যে জানো তো গরমের জন্য সময়ের জন্য হয়ে উঠছে না, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার খুবই চেষ্টা করছি, কিন্তু ওই যে সময়ের জন্য আবার হয়ে উঠছে না। তো যাই হোক, ওইদিকে আলমারিটা কিন্তু সুন্দর করে মুছেও নিয়েছি, আর সঙ্গে ওই যে কিছু শাড়িও বাইরে ছিল সেগুলোকেও কিন্তু ভিতরে ঢুকিয়ে দিয়েছি সুন্দর করে। আর এখন এই যে আলনাটাও একটু এলোমেলো হয়ে রয়েছে, এগুলো না আমার ডেলির কাজ, এগুলো রোজ আমাকে করতেই হয়, রোজ এলোমেলো হয়, সেগুলোকে রোজ কিন্তু আবার সুন্দর করে গোছাতেও হয়। এগুলো যদি রোজেরটা রোজ গুছিয়ে রাখি না, তাহলে একবারে অতটা খাটনিও করতে হয় না, তাহলে ওই যে অল্প খাটনিতেই কিন্তু সমস্ত কাজগুলো হয়ে যায়। কি জানো তো, ওই যে যেই যে যে গরম পড়েছে, এই গরমে না সংসারটাকে যদি আমরা একটু পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখি, তাহলে তো আমাদের একটু কষ্ট করতেই হবে। আর যেহেতু সংসারটাকে ভালোবেসে ফেলেছি, সেহেতু সংসারের কাজগুলো কিন্তু খুবই ভালোবাসি।
আর এইদিকে আলনার যে জামা কাপড়গুলো একটু এলোমেলো হয়েছিল সেগুলো কিন্তু সুন্দর পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও, তোমাদের লাস্টে তো অবশ্যই শেয়ার করে দেব। আর ওইদিকে কিন্তু এখনও ভাতটা হচ্ছে। আর এখন এই যে চলো সুন্দর করে আলনাটাকেও মুছে নিই। কি জানো তো, এই যে একটু ধুলো পড়ে না, সেটা দেখতে ভীষণই খারাপ লাগে, সেই জন্য রোজেরটা রোজ মুছে রাখার চেষ্টা করি। প্রতিদিনের মতনও আজও তোমাদের এ কথাটি বলবো, যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ইচ্ছা হয় অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও। আর আমার যে সকল বন্ধুরা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য আর আমার ভিডিওগুলোকে দেখার জন্য। তো যাই হোক, কালকের ভিডিওতে কিন্তু একটা দিদিভাই খুবই ভালো একটা কমেন্ট করেছে যে তোমার মেয়ের ভালো নাম কি। সেই দিদিভাইকেই বলতে চাই, আমার মেয়ের কিন্তু একটাই নাম। আর ওই যে আমরা ডেকে মানে নানা ধরনের নামে কিন্তু ওকে ডাকি, ওই যে আমি মাম্মাম বলে ডাকি, পাখি বলেও ডাকি, আর ওর বাবাও সেটাই কিন্তু ডাকে। আর সেই ক্ষেত্রে ওই যে ওর ভালো নাম কিন্তু পৌষালী, আর এই নামটা কিন্তু আমি পছন্দ করে রেখেছি। এই যে আমার মাম্মামের নামটা তোমার কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সত্যি কথা বলতে এই নামটা না আমার ভীষণই পছন্দ ছিল মাম্মাম হওয়ার আগে থেকেই। তো সেই ক্ষেত্রে ওই যে আমার মেয়ে না ভীষণই পছন্দ, সেই ক্ষেত্রে আমি এই নামটা না আগে থেকেই ভেবে রেখেছিলাম। আর ওই যে আমার মেয়ে হয়েছে সেই ক্ষেত্রে আমি কিন্তু আমার মাম্মামের নাম পৌষালী রেখেছি। এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই 9:45 মতো। আর মাম্মামও কিন্তু এই যে ঘুম থেকে সবে উঠে গেছে, আর তোমাদের দাদা ভাই তো ওই যে আগেই ঘুম থেকে উঠে কাজেও চলে গেছে। এই যে এখন জানলাটাকেও খুলে দেব। কি জানো তো, সকালে উঠে যদি ওই যে ঘরে জানলাটা না খুলি না, আর বাইরের হাওয়াটাও যদি ঘরে না ঢোকে না, একদমই ভালো লাগে না কিন্তু। এইদিকে এখন বিছনাটা না চটপট করে তুলে নেব। আর মাম্মামকেও একটু নিচে নামিয়ে দিয়েছি। কি জানো তো, বিছনাতে থাকলে না বিছনাটা একদমই গোছাতে দেয় না, তার জন্য একটা খেলনা দিয়ে ওই যে ওকে কিন্তু নিচেই নামিয়ে দিয়েছি। আর এই যে এখন চটপট করে বিছনাটাকেও তুলে নেব। তো চলো বিছনাটাকে তুলে নিই, আর লাস্টে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেব যে কেমন লাগছে বিছনা তোলার পর। ওইদিকে তোমাদের বলেছিলাম ঘর সাজানো, লাস্টে তোমাদের দেখিয়ে দেবো যে ঘরটা কেমন লাগছে। তো এইদিকে দেখে নাও, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও ঘর সাজানোটা কেমন হয়েছে।
এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই 12টা। আর আজকে যেহেতু মামাম অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠেছে, সেহেতু কিন্তু খাওয়া দাওয়া সব লেটে লেটে হয়েছে। আর এখন এই যে 12টা মতো বাজে, এখন ওই যে মামামের লেবুটার রসও বের করে নেব। আজকে না দুটো লেবুই কিন্তু কেটেছি, রোজ যদিও দুটোই খাওয়ানো হয় ওকে। আর এদিকে কিন্তু লেবুর রসটাকেও বের করে নিয়েছি, আর ভালো করে কিন্তু ছাঁকনিতে ছেঁকেও নিয়েছিলাম। আর তারপরে এই যে বেশ খানিকটা সময়ও কিন্তু পেরিয়ে গেছে। আর এদিকে না চিনিটাও শেষ হয়ে গেছে, আর কিছু ডালও নিয়ে এসেছে ভাই, আর সঙ্গে একটু চাউমিনও আনতে বলেছিলাম। কি জানো তো, ঘরে একটু চাউমিন থাকলে ওই যে মাঝে মধ্যে একটু কিন্তু ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে খাওয়া যায়। ওই যে আগে বেশ কিন্তু বাজারের থেকে চাউমিন এনে খেতাম, আর এখন না সেটা আর ইচ্ছা হয় না, ওই যে ঘরে বসেই বানিয়ে খাই, আর সেটা আরও বেশ কিন্তু ভালো লাগে। তো এদিকে চাউমিনটাও ঢেলে নিলাম, আর এখন এই যে চিনি আর ডালটাও ঢেলে নেব। চলো তবে আজকের ব্লগটি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।